আজ আপনাদেরকে দেখাবো আমাদের কক্সবাজার ভ্রমণের তৃতীয় দিনের ভিডিও, যেটা আমার কাছে খুবই স্পেশাল, খুবই প্রিয়। এই দিনটার জন্য আমি একরকম প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম। কক্সবাজার যাওয়ার আগেই ঠিক করেছিলাম একটা গাউন পরব। সেটা ইচ্ছা ছিল সাদা রঙের গাউন পরার, কিন্তু সেইভাবে ম্যাচ করে পাইনি, তাই পিঙ্ক কালারের গাউনটা নিয়েছি। সেই গাউনটা পরে সমুদ্র পাড়ে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য অনেক ভিডিও ফেসবুক থেকে সার্চ করে রেখে দিয়েছিলাম, যেন আমি একটা সিনেমাটিক ভিডিও বানাতে পারি। সকালেই যখন গাউন পরে আয়নার দিকে তাকালাম, নিজেকে অন্যরকম লাগছিল। আসলে কি আমি একটু বেশি বাড়িয়ে বলছি? ঠিক না, মনে হচ্ছে যেন ঠিকই বলছি। একটা মিষ্টি এক্সাইটমেন্ট, এক ধরনের প্রশান্তি যেন চারপাশে ছড়িয়ে পড়ছিল। তখনও জানতাম না এই দিনটা আমার জন্য এতটা স্মরণীয় হয়ে থাকবে। আমরা দুজন রেডি হয়ে যখন বের হই, বাতাস ছিল মৃদু আর ঢেউয়ের শব্দ একটানা বাজছিল কানে। প্রকৃতি সেদিন যেন একটু বেশি সুন্দর ছিল, নাকি আমি অতিরিক্ত আবেগী হয়ে বলছি জানি না, কে জানে। সমুদ্রের পাড়ে আমরা পাশাপাশি হাঁটছিলাম, কথা বলছিলাম না, কিন্তু সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করছিলাম। সমুদ্র পাড়ে নিজের নাম লেখা কিংবা প্রিয় মানুষের নাম লেখা, এটা অন্যরকম অনুভূতি। মনে হচ্ছিল চারপাশে অনেক শব্দ থাকলেও আমাদের মধ্যে তখন শুধু ছিল নীরবতা, আমরা শুধু মেকিংয়েই ব্যস্ত ছিলাম। এই নীরবতা হয়তো সবচেয়ে গভীর অনুভূতির প্রকাশ করে দেয়। বালির উপর আমরা দুজন নাম লিখেছিলাম, আমি লিখেছিলাম তার নাম আর সে লিখেছিল আমার নাম। সেই মুহূর্তটাই রাকিব ক্যামেরাবন্দি করছিল। যতবার দেখি ততবারই ভালো লাগে। আমার এই ভিডিওগুলো খুবই স্পেশাল, আমি বারবার দেখি, এখনও দেখি। এইসব ভিডিও আমি আগে থেকেই ভাবনায় সাজিয়ে রেখেছিলাম আর সেই কল্পনা বাস্তব হয়ে গেছে। সব কিছু এখন নিখুঁতভাবে মিলিয়ে যেন মনে হচ্ছে এক একটা ভিডিও এক একটা প্রশান্তি, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, হাসাহাসি করেছি, বাতাসে আমার গাউনটা দুলছিল, আমার কী যে ভালো লাগছিল। এই ভিডিওগুলো যেন আমার জন্য এক একটা স্বপ্ন। আমি সবার এইরকম ভিডিও দেখতাম, কিন্তু আমার ইচ্ছে ছিল এরকম ভিডিও মেক করার। অবশেষে আমিও বানিয়ে ফেললাম। এই কথাগুলো এক একটা স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। আমাদের আশেপাশে তখন মানুষ খুব একটা ছিল না, তাই আমরা নিজেরা নিজেদের মতো সুন্দর সুন্দর ভিডিও মেক করতে ব্যস্ত ছিলাম। এই গাউনটা পরে যাচ্ছিলাম যখন, তখন রাকিব, উজ্জ্বল এরা সবাই বলছিল আজকে শুধু তোমাদেরই ভিডিও হবে, আমরা তোমাদের ক্যামেরার সামনে আসবো না। শুধু আমরা প্রকৃতি, ক্যামেরা আর একরাশ ভালোবাসা নিয়েই এই ভিডিওগুলো করছিলাম। এরপর বিকেলের দিকে আমরা একটু হেঁটে হেঁটে সমুদ্র সৈকতে আরও বেশি এনজয় করছিলাম, কারণ চারদিকে বাতাস, সমুদ্রের ঢেউ, গর্জন, খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। আমার একা একা এই ভিডিওগুলো করে দিয়েছিল রাকিব। আমার খুবই পছন্দ হয়েছে এই ভিডিওগুলো। এরপরে উজ্জ্বলের সাথে আমার এই একটা ভিডিও ছিল এই দিনের, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে আমার কাছে।
তৃতীয় দিনটাতেই আমি বুঝেছি একটা জায়গা শুধু ভ্রমণের জন্য না, সেটা স্মৃতি তৈরিতেও উপযুক্ত একটি জায়গা। আর সেই স্মৃতিগুলো একদিন হয়তো আমাদের ভবিষ্যতের গল্প হয়ে থাকবে। আমার জন্য সবচেয়ে প্রিয় ভিডিও এই দিনেরই। 3 দিনের মধ্যে সবচেয়ে প্রিয় ভিডিওগুলো হচ্ছে এই দিনের। এমনকি এখনও যতবার দেখি মনে হয় আবার যদি ফিরে যেতে পারতাম সেই জায়গায়।